আমরা আমাদের নেতাকর্মীদের স্ট্রিক্টলি নিষেধ করে দিচ্ছি যে এখানে যেন কেউ না আসে। যারা আসছে এরা সবাই সমর্থক এবং তারেককে চিনে বা পছন্দ করে। এত মানুষ তারেককে চিনে আর এরা তারেককে চিনে না, মানে এটা
এত এত সময় একটা মানুষ যদি না খেয়ে থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আপনার তো পরিবার, আপনার তো তার স্ত্রী, তো সেই ক্ষেত্রে আসলে তখন আপনার কি করণীয় বা আপনি কি কোনো ধরনের বার্তা দিতে চান কিনা?
আমি অনেকবার আজ কয়েকদিন ধরেই তারেককে আমি বারবার করে বলছি যে আচ্ছা হয়েছে, ঠিক আছে, আমরা দেখি বিষয়টা, আমরা করি, কিন্তু আসলে ও মানে সে তার জায়গা একেবারে স্থির। আর তারেক প্রচুর ওই নিজে যেটা চিন্তা করবে সেটা করবেই, আপনারা এটা তারা থামাইতে পারবে না, কেউই পারবে না। ও যেটা চিন্তা করবে, যেটা সে বুঝবে, সে সেটা করবেই, এটা কোনোভাবেই তাকে সেখান থেকে সরানো সম্ভব না।
দলের বাইরে আপনি তো ধরেন আপনিও সেই দলের রাজনীতি করেন, আপনি একজন স্ত্রী, তো স্ত্রী হিসেবে আসলে যদি আপনার স্বামীর কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায়, সেই হিসাবে নির্বাচন কমিশনকে বা যারা সরকারের দায়িত্ব আছে তাদেরকে আপনি কি বলতে চান?
এটা আমি অলরেডি বলেছি যে আমার হাজবেন্ডের যে কোনো ধরনের ক্ষয়ক্ষতির জন্য আমি এদের একটাকেও ছাড়বো না। এটা মামলা করি, এটা আমি জুতা দিয়ে পিটাই, আমি যা করি, আমি এদের একটাকেও ছাড়বো না। কারণ এখানে যদি আমার মানুষকে এই কাজগুলো কেন বসাইছে, মানে মানবতা বলে তো একটা জিনিস আছে, সবকিছুর ঊর্ধ্বে মানবতা বলে একটা জিনিস আছে না? তো আমাদের যদি ওই এদের ন্যূনতম মানবতা নেই, ন্যূনতম কিছুই নেই, আমরা এখানে রোবট বসাইতাম। মানে সরকারের যেই বেতনটা হয় সেটা তো জনগণের টাকা দিয়েই তোরা বেতন পায়, তার চেয়ে আমরা রোবট কিনে বসাই দিতাম, এটা তো আর আমাদের মাসে মাসে বেতন দিতে হতো না, তাই না?
আপু, একটা জিনিস।